স্বাগতম ভাগ্য বার্তা অনুষ্ঠানে আপনাদের সকলকে। যারা অনুষ্ঠানগুলো দেখেন, শোনেন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে আমার অজস্র ধন্যবাদ। আজকের সিংহ রাশির বিবাহিত জীবন ও কন্যা রাশির বিবাহিত জীবন বা প্রেম সম্পর্কে এ বছর 2025 সাল কীরকম যেতে পারে সে সম্বন্ধে সংক্ষেপে বক্তব্য। সিংহ রাশির কিন্তু মার্চের পর শনির ধাইয়া শুরু হবে, অতএব সাংসারিক জীবনে বিভিন্ন রকম ঝামেলা, অশান্তি আসতে পারে। সন্তানের পড়াশুনো নিয়ে বিশেষ চিন্তার কারণ হতে পারে, অবাধ্যতা দেখা দিতে পারে। সাংসারিক ব্যবসায়িক ক্ষেত্রে খানিকটা অশুভ প্রভাব নিয়ে আসবে, অর্থনৈতিক অবস্থা খানিকটা দুর্বল হতে পারে, সেই দিকে নজর দেবেন। আর নিজেদের মধ্যে খুব বুদ্ধি অ্যাপ্লাই করে চলার চেষ্টা করবেন, যাতে আপনাদের সাংসারিক জীবনটা খুব ভালোভাবে যায়। আর আপনার আত্মীয় স্বজন যারা আসবে তাদের প্রতি খুব সদ্ব্যবহার রাখবেন। প্রয়োজনে বৃদ্ধ পুরোহিত মশাইকে কিছু দান করতে পারেন শনির ধাইয়ার মধ্যে। শনির ধাইয়ার মধ্যে শনি কবচম, বজরংবলী কবচম ধারণ করতে পারেন, তাতে খানিকটা সুফল পেতে পারেন। এবার কন্যা রাশির জাতক জাতিকা, আপনাদের ম্যারেজ, বিবাহিত জীবন আর প্রেমের ব্যাপারে সংক্ষেপে কিছু বক্তব্য। আপনারা একটু চঞ্চল মস্তিষ্কের হওয়ার সম্ভাবনা এবছরে প্রবল রয়েছে। হঠাৎ করে দেখা যেতে পারে ভাগ্যটা একটু ভালো হয়ে যেতে পারে, সাংসারিক জীবনে কিছু সুখ এনে দিতে পারে। ওভারঅল দুজনের মধ্যে অ্যাডজাস্টমেন্ট করে চলার চেষ্টা করবেন। সন্তানের পড়াশুনোর দিকে নজর দেবেন, বিশেষ চিন্তা কারণ হতে পারে এবং একে অপরের প্রতি ভালোবাসা রাখবেন। নতুন প্রণয় যারা করতে যাচ্ছেন তাদের ক্ষেত্রে শুভ বলা যায়। ওভারঅল বুঝে প্রেম বা ভালোবাসা করবেন। বাড়ির সম্মতি হওয়ার সম্ভাবনা রয়েছে প্রেমজ ক্ষেত্রে বিয়ের। আর স্বামী স্ত্রী অ্যাডজাস্টমেন্ট, প্রেমিক প্রেমিকা অ্যাডজাস্টমেন্ট, ওভারঅল আপনাদের অন্যান্য প্ল্যানেট সুসম্পর্ক বজায় রাখার জন্য বৃহস্পতি শুক্রকে দেখার অবশ্যই দরকার আছে। তবে সিংহ রাশির ধাইয়া আর কন্যা রাশির যেহেতু নবম, যারা ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের মধ্যে রয়েছেন তাদের ক্ষেত্রে খানিকটা উন্নতি এবং প্রেম ভালোবাসায় একটু ব্যাঘাত আসলেও সাকসেস হওয়ার সম্ভাবনা রয়েছে। অনুষ্ঠানগুলো দেখুন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন।